প্রিয় নেতাজি অনেকদিন ধরে তোমাকে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলা আমাদের দোতলা জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ান আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল থাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হয়ে ওঠা আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ভোর তুমিই পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোন দয়ালু বৃত্তকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু ন গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরোক যার আলো সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করেই সবাই ভেবেছিল তুমি তুমি আসবে আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক বলি খুঁজে তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি ছেলের নামকরণেও শুধু হৃদয় যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশেরই খবর বেশি রাখে আর মেয়েরা তারা তো স্বাধীনতার ভেলায় চলে হত চকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খোড়া এলি নো হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকুচিতে আজক্ষণ ঘাড়ের ওপরে এ কে ফোর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের খলিকালা ধর্মের জিকি রে তখন শোনাম সেই আমার আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির বেসুমশাই ডাকবেন জানালা দিয়ে বৌ মা আমি বলিনি উনি ফিরে আসবে খোলা জানালার ধারে দাঁড়াবেট মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বা জল নদী হবে উত্তার নৌকা পেশামার পড়ান মাঝি হয়ে যাবে উনি আসতে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটাতেই সে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি প্রণাম নিও